Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আর সকাল থেকে আজকে মুষলধারে বৃষ্টি, আর যা হয়েছে আমার তো ঘরে পুরো ছড়ানো ছিটানো রয়েছে। কারণ হচ্ছে কি, যেটা বাইরে সব জামা কাপড় মেলা ছিল ব্যালকনিতে, এবার কাল রাত্রি থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কিন্তু ভোরবেলার দিকে এত জোর বৃষ্টি শুরু হয়েছে না, মানে সে মানে মানে বুঝতে খেয়াল করিনি, মানে কেউ বুঝতেও পারেনি এত বৃষ্টি হচ্ছে। তো ব্যালকনিতে সব জামা কাপড় গেছে ভিজে। তো এখন ব্যালকনির অবস্থা খুব খারাপ, চলো একটু দেখাচ্ছি তোমাদের।
তো এই দেখো ব্যালকনির কি অবস্থা। আর এই দেখো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, মানে ভোরবেলা থেকে তো মুষলধারে বৃষ্টি আর এখনও বৃষ্টি হচ্ছে। মানে অন্যদিন না সকালবেলা আমাদের এখানে পাখিতে ভর্তি থাকে, মানে শালিক পাখি, কারণ আমাদের সামনের বাড়ির কাকু উনি সকালে সব পাখিদের খেতে দেয়, তো প্রচুর পাখি থাকে। আজকে কোনো পাখিও নেই সেরকম, মানে দুই একটা কাক রয়েছে। তো যাই হোক, আর এইদিকে দেখো এই যে বারান্দায় কি পরিমাণ জল ঢুকে গেছে, আর এই যে জামা কাপড় মেলা ছিল সব ভিজে গেছে। আর এই দেখো এখান থেকেও দেখো পুরো বোঝা যাচ্ছে এখনও বৃষ্টি হচ্ছে, মানে একদম মেঘলা ওয়েদার। আর আমাদের পাশের বাড়ি একটা গাছও ভেঙে পড়েছে, মানে এতটাই বৃষ্টি হয়েছে।
তো দেখলেই তো ব্যালকনির অবস্থা কি, মানে পুরো যাতা অবস্থা, মানে পরিষ্কার এখন বাবাই করবে, কারণ আমি করতে পারবো না জানোই। তো যাই হোক, আজকে ওয়েদারটাও খুব ঠান্ডা, মানে এতটা ঠান্ডা লাগছে না, মানে মনে হচ্ছে না শীতকাল পড়ে গেছে। আর মা তো সকাল থেকে যখন আমি উঠেছি বক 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 করে যাচ্ছে যে গায়ে কিছু একটা দিয়ে, গায়ে কিছু একটা দিয়ে, এরকম শুধু ইয়েতে থাকিস না, ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, আমি তো শীতকালে পাতলা যে স্টোলগুলো হয় পুরো শীত আমি ওই পরেই কাটিয়ে দিই। তো যাই হোক, তো আমার তো এখানেও থাকে, মানে এখানে ওখানে সব বাড়ি মিলেমিশে আমার সব জিনিসপত্র থাকে। তো মা বললো একটা আছে আমি বার করে দিচ্ছি, তুই ওটা গায়ে দে। তো যাই হোক, এখন যাবো একটু ফ্রেশ হবো, আর নিচে যাবো একটু। হ্যাঁ, তো চলো আজকে আবার সুব্রত সকালবেলা বেরিয়ে যাবো, ও ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে মানে ঘুমাচ্ছিল, উঠে আবার ফ্রেশ হতে গেছে, তো ও বেরিয়ে যাবে সকালে, কারণ ওয়েদারও খারাপ, তো জানি না কি হবে। তো বলেছে যে আজকে যেহেতু ফিরবে অনেক রাত করে, তো আজকে বলে একটু দেরিতেই জয়েন করবো। তো আস্তে আস্তে বলেছে মিনিমাম এগারোটা বেজে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে বাবা আজকে বাজারে পমফ্রেট মাছ নিয়ে এসছে, তো আমার যেহেতু রাত্রিরে মানে শুভ্র রাত্রে খাওয়া দাওয়া করবে, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে পমফ্রেটটা আমি রাতের বেলা করব। তো আমাদের যে দিদি রান্না করে ও দুপুরেরটা করে দিয়ে যাবে, তো রাতে আমি রান্নাটা করব। তো এখন আবার সামান্য আজকে আবার বেরোনো রয়েছে একটু, তো জানি না আদৌ বেরোতে পারবো কিনা, কারণ যা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই কাজগুলো মিটিয়ে নিই তাড়াতাড়ি করে, ওয়েদার এত খারাপ মানে কি বলবো, মানে আলসেমি লাগছে, মনে হচ্ছে যেন ঘুমাই। তো যাই হোক চলো।
তো এখন একটু নিচে এলাম। তো আমাদের যেহেতু সবাই এখন ওপরেই থাকে, তো নিচে খুব একটা আসা হয় না, তাও এই মাঝে সাঝে আসি, এসে একটু বসি টসি আর কি। তো লাইট টাইট দেখি সবই বন্ধ করা, তো এই ঘরটাতেই ঢুকলাম একটু।
তো অনেকদিন পর একটু নিচে এলাম। নিচে এলাম বলতে, আর নিচে না আমরা আগে তো আমরা নিচেই থাকতাম ওপর নিচ মিলিয়ে, কিন্তু এখন কি হয়েছে যেহেতু বাবা মা দুজন থাকে তো নিচতলায় না খুব একটা কেউ থাকে না, মানে ওই হয়তো বাবা মাঝে মাঝে আসে, পাশের একটা আর একটা ঘর আছে, ওই ঘরে একটা টিভি আছে, তো হয়তো একটু টিভি টিভি দেখলো, আর বেশিরভাগ টিভি ওপরেরটাই মানে ওপরের ঘরে যেটা আছে ওটাই ইউজ হয়। আর তো এই এই ঘরটায় আসার একটা অন্য কারণ, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, মানে এই ঘরটার সাথে না মানে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে। তার কারণ দাঁড়াও, মানে এই ঘরটাতে না মানে আমি যখন স্কুলে পড়তাম তখন এটা বলতে গেলে মানে এটা একটা বেডরুমই, কিন্তু এই ঘরটাতে আমি আমার আমার পড়ার সমস্ত জিনিস থাকতো। মানে এই কোনাটা, এই যেখানে ইনভার্টার রয়েছে, এখানে ইনভার্টারই ছিল কিন্তু আরেকটু সাইডে ছিল, এখানে না একটা ছোট একটা ছোট না একটা বেশ মানে গোল টাইপের একটা টেবিল ছিল, তো সেটা আমার পড়ার টেবিল। তো ওই টেবিলটাই আমি আমার পড়ার সব বই খাতা থাকতো, কিন্তু বেশিরভাগ বই খাতা না খাটের ওপর থাকতো। আর এই খাটটা না পরে আনা হয়েছে। এই ঘরটাতে না মানে এইখানে একটা বিশাল বড় একটা কাঠের খাট ছিল, মানে এই ঘরটা এমনি ছোট দেখে বুঝতে পারছো খুব একটা বড় না, তো মানে মোটামুটি ওই দেওয়াল থেকে এই অবধি ছিল খাটটা, মানে এতটাই বড় ছিল খাটটা। তো তো কি হতো ওই খাটে আমি মানে ওই খাটটাতে মানে আমি যেহেতু আমার প্রাইভেট টিউশনে কিছু ব্যাচ আমাদের বাড়িতে হতো, মানে সব মানে আরো সব আমার বন্ধু বান্ধবরা সব একসঙ্গে পড়তাম, তো ছোটো খাটে হতো না, ওই জন্য এই ঘরটাতেই বসতাম, কারণ এই খাটটা না অনেক বড়। তো তারপরে কি হতো মানে এটাই আমার পড়ার ঘর ছিল, এখানেই পড়তাম। তারপরে কখনো কখনো কি মানে বেশিরভাগ দিনই তাই হতো, মানে মানে ধরো আমার না একটু রাত জেগে পড়ার অভ্যাস, মানে সারাদিন ছুটি থাকলেও আমি খেলে ধুলে এখানে ঘুরে বসে কাটাতাম, কিন্তু রাত হলে দাঁড়াও মনে হচ্ছে পমপম এসছে, এসছিস আয় ঢোক ঢোক। এবার কি হতো হচ্ছে যখন মানে পড়ার শেষে মানে দিনের বেলায় ওই যেটা বলছিলাম যে আমি তো দিনের বেলা সেভাবে মানে হেলে দুলে কাটাতাম, তারপর আমি মোটামুটি রাত আটটা নটা বাজলো আমি তখন পড়তে বসতাম। তো মাঝরাত অবধি পড়ার আমার একটা অভ্যাস ছিল, তো তখন কে আর গুছিয়ে নিজের ঘরে যায়, কি করতাম বই খাতাগুলো ওই ঠেলে ঠেলে পাশে সরিয়ে দিতাম, দিয়ে আমি ওখানে শুয়ে পড়তাম। তো তারপর যাই হোক ওই খাটটা মানে এতটাই বড় মানে ঘরটা একদম বেঢপ হয়েছিল, তো ওই জন্য খাটটা বাবা পরে দিয়ে দিয়েছে, আমাদের যে পিসি রান্না করতো তখন সেই পিসিকে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এই ছোট একটা খাট এখানে রয়েছে, কিন্তু এখন পুরো ফালতু পড়ে আছে, মানে কেউই থাকে না এই ঘরটাতে। শুধু থাকার মধ্যে কি রয়েছে জানো, এই যে এখানে একটা আলমারি আছে, তো এই আলমারিতে না মানে একটা রুমাল রাখারও আর জায়গা নেই, মানে পুরো ভর্তি, মানে মাই খোলে যখন আসে টাসে তো যখনই দেখি মানে পুরো আলমারি ভর্তি, কিছু মানে আমি একটা বললাম একটা রুমাল রাখার জায়গা নেই। আরেকটা জিনিস আছে দেখাচ্ছি দাঁড়াও, তো এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে আমার মার বিয়ের ড্রেসিং টেবিল। তো আগেকার দিনে ড্রেসিং টেবিলগুলো এরকম হতো তোমরা জানো, শুধু এখান থেকে না দুপাশ থেকে দুটো পাল্লা ছিল, মানে পাখির ডানা যেরকম হয় সেরকম পাল্লা ছিল, তো সেইটাকে মানে ওটা পরে ভেঙে যায়, তো আর লাগানো হয়নি। আর এখন তো এটা অতটা ইউজ হয় না, ওই জন্য এই ঘরেই থাকে। তো দেখো এখানে মনে হয় কি সব হাবিজাবি কয়েকটা জামা কাপড় বাবা রেখে গেছে, আর পুরোটাই ফাঁকা, মানে কিছু আছে বলে আমার তো মনে হয় না। ও না, এখানে দেখো এখানে নিউজ পেপারগুলো বাবা জমা করে রেখেছে। আর এইদিকে আর এইদিকে এই যে হাবিজাবি কি সব জিনিসপত্র রয়েছে কয়েকটা। আর তো যাই হোক, তো চলো এই ঘরটা দেখালাম। আর তো নিচে যেহেতু আসা হয় না, আজকে একটা দরকারে এসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আমি মোটামুটি গরমকালে যখন আসি আমি মাঝে মাঝে এই ঘরটা থাকি, কিন্তু শীতকালে এতটাই ঠান্ডা, আর কি জানো তো আমার বাবা না সবসময় দরজা জানলা দিয়ে রাখে, মানে বাইরে ধুলো টুলো ঢোকে, এর জন্য খুব দরজা জানলা দিয়ে রাখে, যার জন্য ঘরটা আরো ঠান্ডা। আর এখানে এই যে আমার দুই দাদুর দুটো ফটো আছে, তো ইনি হচ্ছেন আমার বাড়ির দাদু মানে ঠাকুরদা, আর উনি আমার মামা বাড়ির দাদু। তো দুই দাদুর দুটো ফটো আছে, ওপরেও আছে, মার পুজোর জায়গায় আছে, আর এই ঘরে দুটো আছে। আর এখানে একটা রাধা কৃষ্ণের ফটো আছে। তো চলো যাই এবার, কারণ অনেক দেরি হয়ে গেছে, বললাম না বেরোবো। তো নিচে এসছিলাম, বললাম না একটা কাজে এসেছি, তো ভাবলাম এই এই ঘরেই ছিল কাজটা। তো দেখো এই একটা ঘর, তো এই ঘরে হচ্ছে বাবা হাবিয়ে যাবে জিনিসপত্র রেখে দিয়েছে। তো এই ঘরেও কেউ খুব একটা থাকে না, মানে ওই মাঝে সাঝে হয়তো বাবা এসে থাকে। আর দেখো দেখেই বুঝতে পারছে যে সেই আগেরকার, মানে আমাদের বাড়ি খুব বেশি পুরনো না, মানে ওই বছর তিরিশেক হবে, কিন্তু তখনকার না এই জিনিসগুলো চল ছিল, সানসেট। তো বাবা করে ফেলেছে, এখন বলে কেন করলাম। তো যাই হোক, কোনো কাজের কাজ কিছু না। ওই ওখানে একটা টিনের একটা ওই বাক্স টাইপের আছে, ওর মধ্যে হচ্ছে মা ঠাকুরের জিনিসপত্র আছে কিছু, ব্যাস। আর এই যে এই ঘরে একটা টিভি আছে। তো যাই হোক, বাবা মাঝে সাঝে এসে একটু চালায়, কারণ না চালায় তো নষ্ট হয়ে যাবে। আর ওপরে যেহেতু টিভি রয়েছে তো এটা নিয়ে যাওয়া হয় না। তো আমি এসেছিলাম একটা কাজে, কাজে মানে এসেছিলাম বলতে একটা কাজে, মানে এখানে হচ্ছে এই যে এরকম বিস্কুট আমাদের টুকটাক কেনা থাকে, মানে ওই যে বাইরে যারা থাকে না ভুলি টুলি, ওদের দেওয়ার জন্য। তো ওই জন্য আমার বাবা একটু বেরিয়েছে, দেরি হয়ে গেছে বাবার বাজারে যেতে, তো আমাকে বললো তুই একটু ওদের খাইয়ে দিস, তাই ঢুকেছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করি।
তো যাই হোক, ওপরে এসে দেখি বাবা শুভ্রকে খেতে দিয়ে দিয়েছে, কারণ যেহেতু ও বেরোবে ও দেরি হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য বাবা কচুরি কিনে নিয়ে এসেছিলো, তো ওকে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখলাম মা দই চিড়ে ভিজিয়ে রেখেছে, মানে পমপম পেঞ্জি ওরা তো দই চিড়েই খাবে, আর মাও দই চিড়ে খাবে বললো। আর এদিকে এদের অবস্থা দেখো, বৃষ্টি হয়ে এদেরও সব ল্যাদ খাওয়ার ব্যাপার চলে এসছে, সব একদম মানে ল্যাদ খাচ্ছে। আর পমপমের অবস্থা দেখো, তো টান টান হয়ে ঘুম দিচ্ছে, মানে ওর যেন আর কোনো হুঁশই নেই। তো যাই হোক, মা এদিকে হচ্ছে ওদের জন্য দই চিড়েটা মাখছিল। তো বাবা আমার জন্য কচুরি নিয়ে এসেছিলো, যেহেতু আমার মানে এখন ঠান্ডা লাগানোটা আমার একটু চাপের ব্যাপার, তো ওই জন্য দই চিড়ে খাবো না বলে। তো কি মা যখন ওদের জন্য মাখছিল আমার না ভীষণ লোভ লাগছিল,
তাই মাকে বললাম আমাকে একটু দেবে, তো মা খুব বকাবকি করছিল, তো যাই হোক দেয়নি তখন। তার এই যে দেখো ওদের সব খেতে দিয়ে দিয়েছে। আর পিকো তো খাবে না, ও সকালে কিছু খায় না, মানে হয়তো নমাস ছ মাসে একদিন, তাও যদি ওর মুড হয় তখন একটু খায়। তো আমাদের এখানে যখন আসে মা যখন এদেরকে দেয় তখন পিকোকেও একটু দেয়, কিন্তু ও খায় না। আর এরা তো দেখো, এরা তো সকালবেলা উঠে দই চিড়েটা খাবেই, সে মিষ্টি দই হোক বা টক দই হোক, বেশিরভাগ টক দই দেওয়া হয়, কিন্তু যখন মানে হয়তো টক দই থাকে না তখন একটু মিষ্টি দইও দেওয়া হয়, কারণ আমাদের বাড়িতে না দইটা সবাই খুব পছন্দ করে। তো মোটামুটি দু রকম দই না আমাদের বাড়িতে সবসময় থাকে। তো দেখো আমার দই দেখে এত লোভ লেগে গেছে, দই চিড়ে দেখে আমার আর তখন কচুরি ইচ্ছাই করছে না খেতে। তাই মাকে বললাম আমাকে একটু দাও না, তা আমাকে একদম অল্প করে একটু সবাইকে দেওয়ার পরে মানে যেটুকু পড়েছিল সেটুকুই আমাকে একটু দিল। তো যাই হোক ওটাই খেয়েই আমার শান্তি। তো এরপর শুভ্র গুছিয়ে বেরিয়ে গেছিলো, তো যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তা আমি আর সেভাবে না ভিডিও করতে পারিনি। তো এই যে আজকে দেখো দুপুরে দিদি রান্না করে দিয়ে চলে গেছে। তো আজ দুপুরে আমাদের মেনু ছিল কিচ্ছু না, একদম সিম্পল, তোমার বাঁধাকপি দিয়ে মাছের মাথা। এটা শুভ্র খুব পছন্দ করে, আর বাবা না যখন আমরা আসি শুভ্রর পছন্দ মতোই রান্না করে। আর এদিকে এই যে পিকোর মাংস, আর এদিকে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো এটাই ছিল। আর রাতে বললাম আমি রান্না করব।
তো সন্ধ্যাবেলা আমি একটু বাজারে গেছিলাম, আগেই বলেছিলাম যাব। তো বিকাল থেকে মোটামুটি বৃষ্টি নেই, কিন্তু সারাদিন এত বৃষ্টি হলো, অথচ বিকাল থেকে না মানে আরও যেন গরমটা বেড়ে গেছে, মানে তত্তর করে ঘামছি। তো যাই হোক আমি সাড়ে পাঁচটা ছটা নাগাদ একটু বাজারে গেছিলাম, কিছু কাজ ছিল, তো কাজ টাজগুলো মিটিয়ে এসেছি। তো এখন সাড়ে আটটা বাজে, এখন রান্নাঘরে যাবো। এই যে বললাম রাতে রান্নাটা করবো, আর শুভ্র ফোন করলো, তো বললো আস্তে আস্তে সাড়ে দশটা বেজে যাবে। তো যাই হোক যাই রান্নাবান্নাগুলো করে নিই। আর এত গরম লাগছে না, মানে দেখো আমি ঘামছি, মানে আজকে সারাদিন এত বৃষ্টি যে সকালে এমন বৃষ্টি হয়েছে যে মানে আমার পাশের বাড়ি গাছ ভেঙে পড়েছে, মানে এতটাই বৃষ্টি হয়েছে আজকে। আর বলবো আর দেখালাম তো যে সামনের ব্যালকনিটা কি পরিমাণ জল, আর হচ্ছে নিচে আর সামনে আমাদের ওপরে দোতলা যে ডাইনিং সেখানেও জল চলে এসছে। নিচের ডাইনিংটা আটকানো ছিল বলে অতটা আসেনি, কিন্তু নিচের ব্যালকনিতেও ভালোই জল ছিল। আমি সব পরে যখন গেছিলাম গিয়ে দেখলাম। তো সকালবেলা এত ঠান্ডা লাগছিল যে আমাকে স্টোল গায়ে দিতে হয়েছে, আর এখন দেখো ঘামছি, মানে এরকম অবস্থা। তো যাই আর দেরি করবো না, একবারে রান্না বান্না করে নিই, কারণ যত দেরি করবো ততই মানে ইয়ে লাগবে। আর এখন বসলে না আর ইচ্ছা করবে না যে ঢুকে রান্না মানে রান্নাঘরে যেতে আর কি। তো যাই রান্না বান্নাগুলো করে নিই, তারপর আবার কথা বলছি। তো এখন রান্না করতে চলে এসেছি, সাড়ে নটা বাজে, কারণ শুভ্র বলেছে আসতে ওর মিনিমাম এগারোটা বাজবে, তাই জন্য দেরি করে ঢুকলাম। এত গরম, পুরো ঘেমে একাকার, মানে প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক এখন রান্না করবো, এই যে বললাম কিছুই না, জাস্ট পমফ্রেটের ঝাল আর ভাত, আর ওই পিকো ওদের মাংসটা করতে হবে। তো চুলটা একদম মানে মাথার ওপরে বেঁধে নিয়েছি, মানে তাতেও যেন মনে হচ্ছে মানে গা চিটচিট করছে, মানে এত গরম লাগছে আজকে। তো যাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
তো চলো আমার শর্টকাট পমফ্লেটের ঝাল রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো প্রথমে দেখো মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমার মা কিন্তু একদম পমফ্লেট মাছ পছন্দ করে না, তো ওই জন্য মা খাবে না, আমাদের বাকিদের।
তো যাই হোক, এই প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই এই মাছটা যেহেতু ঝাল, তো সর্ষের তেলে করব, তো ওই জন্য সর্ষের তেলে মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি। তো মাছগুলো না জানি না ভিডিওতে বোঝা যাচ্ছিলো কি না, মাছগুলো কিন্তু অনেক বড় সাইজের ছিল, তো যার জন্য না কড়াইতে একবারে অনেকগুলো দেওয়া যাচ্ছিল না, তো ওই জন্য আমি দুটো দুটো করে ভেজে নিলাম দুবার করে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল দিয়েছি। এবার ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। তো অনেকে আছে না ফোড়নে পাঁচ ফোড়নের জায়গায় কালো জিরে দেন, তবে আমাদের বাড়িতে সবাই পাঁচ ফোড়নটা বেশি পছন্দ করে, আর শুভ্র ইদানিং পাঁচ ফোড়নটা বেশি ভালো, মানে ও বেশি পছন্দ করে, তো ওই জন্য পাঁচ ফোড়নে দিয়েছি। আর দিয়েছি কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু একদম কুচিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে বাটা। তো এতটা এটা জল দেখছো তার একটাই কারণ, কারণ আমি কিন্তু যে মানে যে কোনো রান্নাতে যখনই আমি সর্ষে বাটা দিই, আমি কিন্তু এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে একটু জল দিয়ে তারপরে সেটাকে আমি মানে ছেঁকে নিই ভালো করে, মানে আমি ছ্যাঁকা সর্ষে বাটা যেটা হয় না সেইটা দিই, তাহলে না ওই তেতো ভাবটা আর লাগে না। আর লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তো অনেকে আছে ঝালের মশলা কষান না, তো আমি কিন্তু যে কোনো রান্নারই যেভাবেই ঝাল করি না কেন, সে ইলিশ হোক, সর্ষে মানে সর্ষে ইলিশ বলো বা পাবদা, পমফ্রেট, মানে যে কোনো ঝালের মাছই হোক না কেন, আমি কিন্তু সর্ষে দেওয়ার পরে এরকম একটু কষিয়ে নিই। আমি দেখেছি তাহলে টেস্টটা অনেক ভালো হয়। তো দেখো এখানে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছিল। তো এবার আমি অল্প একটু জল দিলাম। তো খুব বেশি জল দেবো না, কারণ পমফ্রেট মাছ এমনিই নরম মাছ, তো বেশি ফোটানোর দরকার নেই। তো জলটা দেওয়ার পরে আমি জাস্ট ঝোলটাকে একটু ভালো করে ফুটতে দেবো। তো এই সময় আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যেটা কোনো কারণে ভিডিওতে স্কিপ হয়ে গেছে আমার। তো দেখো ঝোলটা ফুটে এসছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো যেহেতু পমফ্রেট মাছ খুব নরম মাছ, আর এখানে না মাছগুলো সাইজেও অনেক বড় ছিল, তো তার জন্য কিন্তু খুব সাবধানে দিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো দেখো মাছগুলো দিয়ে বেশিক্ষণ না, ওই মানে মিডিয়াম ফ্লেমে মানে তিন চার মিনিট বা ম্যাক্সিমাম পাঁচ মিনিট ফোটালেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এদিকে এই যে আমাদের ঝালটা একদম ঘন হয়ে এসছে, আর আমি এরকমই ঝাল রাখি, মানে ঝোলটা আমি রাখি, খুব বেশি করি না। তো এবার আমি ওপর থেকে যে দুটো জিনিস দেবই দেবো সেটা হলো ধনে পাতা আর কাঁচা সর্ষের তেল। এবার আর কিছুই না, জাস্ট এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করতে হবে। কিন্তু কি হয়েছে, গরম গরম সার্ভ তো আমার হবে না, কারণ শুভ্র আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, তো ওই ঠান্ডাই খাবে, ভাতটা গরম থাকবে এই আর কি। তো এই যে পমফ্রেটের ঝাল একদম রেডি হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি তারপরে আর ভিডিও করিনি, কারণ শুভ্রর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এই যে বাবা মা শুভ্র এখন ওরা খেতে বসেছে। তো দেখো এখন কটা বাজে, ওই যে দূরে দেখো ঘড়িতে দেখা যাচ্ছে বারোটা কুড়ি বাজে এখন রাত।
তো আসলে কি হয় জানো তো, শুভ্র যখন বনগাঁ থেকে ডিউটিতে যাতায়াত করে বা আমরা হয়তো যখন বাড়ি ফিরি, সে যত রাতই হোক না কেন আমার বাবা মা কেউই কিন্তু খেয়ে নেয় না, তারা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে। কারণ শুভ্রকে কিন্তু কেউ আমাদের বাড়িতে জামাইয়ের চোখে দেখে না, সবাই কিন্তু বাড়ির ছেলের মতোই দেখে। আর ছেলে যতক্ষণ না খাবে ততক্ষণ বাবা মা কী করে খায় বলো, তাই না? কিন্তু আমি এরকমও দেখেছি কিছু কিছু স্বার্থপর বাবা মা আছে যারা ছেলে খেলো কি না খেলো তাদের কিছু যায় আসে না, তারা কিন্তু ঠিক টাইমলি খেয়ে নেয়। অথচ দেখো আমার মা তো এতটাই অসুস্থ, তোমরা যারা ভিডিও দেখো তারা জানো, তারও টাইম টু টাইম ওষুধ খাওয়ার ব্যাপার থাকে, কিন্তু মাও কিন্তু বসে থাকে, কখনো কিন্তু খেয়ে নেয় না আগে। আসলে সম্পর্কটাই এরকম। তার জন্য শুভ্র কিন্তু কখনো আমার বাবা মাকে নিজের শ্বশুর শাশুড়ির চোখে দেখে না, তাকেও নিজের বাবা মার চোখেই দেখে। তো যাই হোক, আজকে সারাদিনে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।